হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন Vlog নিয়ে এসেছি, দেখতেই পারছেন এটা আমার Workplace এর Vlog. জি, আজকে এই ভ্লগটা হবে আমার ওয়ার্ক রিলেটেড Workplace এর Vlog. তো আমি নয় মাস পর্যন্ত আমার কাজ কন্টিনিউ করেছি। প্রথমে যখন Pregnancy নিউজ পেলাম তখন অনেক ভয় পেয়েছিলাম, ভাবলাম কাজ করব না, ছেড়ে দিব, কারণ পারবো কি না, লং টুয়েলভ থার্টিন আওয়ার্স, তার উপর হচ্ছে Radiation এর একটা ব্যাপার স্যাপার আছে। Radiation থেকে প্রোটেক্ট করার জন্য এই লেড শিল্ড অ্যাপ্রনটা পরতে হয়। আর আমি পুরো ইউজুয়ালি আমাদের একটা কোমরে থাকে, বাট আমি পুরো এই অ্যাপ্রনটাই পরে যেন আমার ফুল বডি কভার করে আর প্রোটেক্ট করে হচ্ছে Radiation থেকে। আর আমাদেরকে একটা ব্যাচ দেওয়া হয় এক্সট্রা, যেটা বেবির জন্য, যেটা কোমরে পরতে হয়। তো ওইটা অ্যাকচুয়ালি এক মাস পর যখন ওরা চেক করে তখন ওরা দেখে আমার সেই ব্যাচটা কতটুকু Radiation অ্যাবজর্ব করেছে বা বেবি কতটুকু রেডিয়েটেড হয়েছে। তো একটা জিনিস ভালো হচ্ছে, আমি যেহেতু আউটপেশেন্টে জব করি, আমি অতটুকু Radiation টা পাচ্ছি না। যদি আমি হসপিটালে করতাম তাহলে আমার অনেক বেশি Radiation টা পেতাম। তো সেই দিক দিয়ে ভালো। আর আমার Coworker রা, আমার ম্যানেজার, ওরা অনেক কোঅপারেটিভ, মানে আমার জবটা যেন আমার জন্য ইজি হয়ে যায়। তো ওরা বলে আমি যেন প্রপার ব্রেকটা নিই। আর তো আজকে হচ্ছে আমার জবে হচ্ছে লাস্ট ডে। আমি যেহেতু কয়েকটা লোকেশনেই ট্রাভেল টেক হিসেবে কাজ করি, তো একটা লোকেশন যেখান থেকে আমার আজকে লাস্ট ডে, তো ওখানে ম্যানেজার আমার জন্য একটা Surprise প্ল্যান করেছে। উনি আমার জন্য কেক আনলো, বেলুনস আনলো, আর হচ্ছে সব Coworker রা ওই লোকেশনের সবাই আমাকে গিফট কার্ড দিল। তো which was a sweet small surprise.
Cake হচ্ছে আমি Workplace এ দিয়ে আসছি, আর হাফ কেক হচ্ছে তোমাদের জন্য নিয়ে আসছি। দেখো,
ইউজুয়ালি যেটা বলছিলাম, হসপিটালে যদি জব করেন তাহলে আপনাকে ওআরএ যেতে হয়, আইআরএ যেতে হয়, পোর্টেবল Xray করতে হয়, ইনপেশেন্ট আউটপেশেন্ট, মানে অনেকগুলো ডিপার্টমেন্টে আপনাকে কাজ করতে হবে। ডাজেন্ট ম্যাটার আপনি Pregnant বা আপনি Pregnant না। আর হচ্ছে পর্যাপ্ত প্রোটেকশন তো আপনাকে দিবে ওরা, আর ওরা আপনার Radiation টা ট্র্যাক করবে এভরি মান্থ। ইউজুয়ালি আপনি যদি Pregnant না হন তাহলে এভরি থ্রি মান্থ ওরা চেক করে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে গিফট কার্ড যেটা আমি ওপেন করি না, আমি ভাবলাম বাসায় এসে ওপেন করব। কার্ডের মধ্যে সবাই ছোট ছোট করে নোটস লিখেছে আমার জন্য, আর ভেতরে হচ্ছে অ্যামাজন থেকে গিফট কার্ড দিয়েছে। আর এটা হচ্ছে আমার হোম সেন্টার লোকেশন। আজকে যেহেতু আমার লাস্ট ডে, আমার ম্যানেজার আমার জন্য একটা ফেয়ারওয়েল পার্টি অ্যারেঞ্জ করেছে। বাট আমি পেশেন্ট নেওয়ার সময় তখনই দেখে গিয়েছিলাম ও এই ব্রেক রুমটা সাজাচ্ছিল, তো ও বলছিল শেষ আমার Surprise দেওয়া। যাই হোক, আমি বললাম প্রবলেম নাই, তুমি যেটা করছো এটাই অনেক।
আমার এই জবটা আমি খুবই মিস করবো, কারণ এখানে প্রত্যেকটা ডক্টর, প্রোভাইডার, Coworker সবাই অনেক ভালো। এখানে আমাকে একটা ফিফটি ডলার গিফট কার্ডও দিয়েছে।
গত ভ্লগে তো আমি দেখিয়েছিলাম আমি যা যা বাই করেছি, যা যা গিফট করেছে, তার মধ্যে কিছু নিউবর্নের আউটফিট, ব্ল্যাঙ্কেট আর জিরো টু থ্রি মান্থের আউটফিট আমি সিলেক্ট করে রেখেছিলাম। আমার হাজব্যান্ডগুলো ওয়াশ করে রেখেছে, আর সবগুলোই নতুন ড্রেস। বাট আপনারা বলতে পারেন কেন ওয়াশ করলাম। আমার মনে হয় নিউবর্ন বেবিদের স্কিন অনেক সেন্সিটিভ হয়, তো ওদেরকে যা কিছু বাহির থেকে আনবেন সবগুলো ওয়াশ করেই পরানো উচিত। এগুলো এখন আমি একটু আয়রন করব। আমার আম্মু হাসছিল, মানে এই ছোটো ছোটো কাপড়গুলো আয়রন করার কি আছে, এগুলো বেবিকে পরালেই ঠিক হয়ে যাবে। বাট আমার হচ্ছে নতুন ড্রেস বেবিকে পরাবো, তাই এখন যেহেতু পারছি আয়রন করি, পরে হয়তো এরকম ড্রেসগুলো আর আয়রন করা হবে না। আর হচ্ছে আমি শিন থেকে কিছু কিউট হ্যাঙ্গার আনলাম। আমাদের টুকিটাকি সব কিছুই কিনা শেষ, যা পরে লাগবে একসাথে সেগুলো কিনা যাবে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই স্ট্রলারটা উইথ কার সিট বাই করলাম গ্র্যাকো থেকে। আর কার সিট ছাড়া তো হসপিটাল থেকে বেবিকে দিবে না, কারণ ওরা আগে জিজ্ঞেস করে কার সিট আছে কি না।
এটা কখনো দেখা এটা স্ট্রলার, ছোট
তো এটা আমি ভেবেছিলাম অনেক লেটে আসছিল, যদি ডিউ ডেটে পরে আসতো তাহলে আরেকটা কিনতে হতো, বাট লাকিলি ডিউ ডেটের এক সপ্তাহ আগেই চলে এসেছে। তো এটা আমার হাজব্যান্ড এখন সেট করবে, এটা অ্যাসেম্বল করবে। যদিও কার সিটটা যেমন আছে তেমনই আমরা কারে বসিয়ে দিব, আর স্ট্রলারটা একটু ফিটিংস করতে হবে। ডিউ ডেটের লাস্ট টু উইকস হচ্ছে আমার পাটা একদম ফুলে গিয়েছিল, যদিও এই সোয়েলিংটা আসে আর যায় জাস্ট পায়ের দিকেই। তো আমার হাজব্যান্ড হচ্ছে রুম টুম জলদি জলদি ক্লিন করে নিচ্ছে। পুরো Pregnancy journey অনেক বেশি হেল্পফুল ছিল, আমাকে কোনো কাজই করতে দেয়নি। তো এখানে ফ্যান মোছা হতে যেহেতু অনেক বেশি ডাস্ট হয়, আর বেবির জন্য ভালো না, আমাদের বাসা যেহেতু কার্পেটের, তো সব কিছু ক্লিন টিন করে রাখছিল। আর এদিকে হচ্ছে আমি আমার লাগেজটা প্যাক করে রাখছিলাম আমার, বাট লাস্ট মোমেন্টে এসে ও ওর ড্রেসও প্যাক করলো, যেহেতু বলা যায় না হসপিটালে কয়দিন থাকতে হয়। তো এখানে আমি আনুষঙ্গিক সব নিলাম, যদিও হসপিটাল থেকে আপনাকে সব কিছুই দিবে, বাট স্টিল কখন কি লাগে, তাই আমি একটু ছোট্ট লাগেজটা প্যাক করে নিচ্ছিলাম। যাই হোক, আমার এই ছোট্ট ভ্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর হচ্ছে নেক্সট Vlog ইনশাআল্লাহ বেবি আসার ভ্লগটা আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।